ওয়ানডে টি-টোয়েন্টিতে খাপছাড়া হলেও টেস্ট ক্রিকেটে শান্ত যেন সত্যিকারের স্যার উপাধি পাওয়ার মতোই খেলছেন। লাল বলের ক্রিকেটে ৮ সেঞ্চুরির বিপরীতে ৫ ফিফটি। ৫০ পেরোলেই শান্ত সেটাকে সেঞ্চুরিতে রূপ দিচ্ছেন। এমনকি এক হিসেবে তো স্যার ডন ব্র্যাডম্যান ও জর্জ হেডলির পরেই রয়েছেন শান্ত। চলতি বছর টেস্টে Bangladesh এর একমাত্র ব্যাটসম্যান হিসেবে করেছেন ৫০০ রানের বেশি। ৩ সেঞ্চুরির সাথে করেছেন ১ ফিফটি। অধিনায়ক হিসেবে মুশফিকুর রহিমের সমান সর্বোচ্চ ৪ শতক হাঁকানো ক্রিকেটার Najmul Hossain Shanto. আয়ারল্যান্ডের বিপক্ষে আবার সেঞ্চুরি করেছেন ওয়ানডে স্টাইলে। টেস্টে শান্তকে যেন থামানোই কঠিন হয়ে উঠেছে। আন্তর্জাতিক ক্যারিয়ারে মোট ১৩ বার ৫০ রানের বেশি করেছেন টাইগার অধিনায়ক। এর মধ্যে ৮ বার সেই ৫০কে শতকে পরিণত করেছেন। সেই হিসেবে Australian great sir Don Bradman ও ওয়েস্ট ইন্ডিজের কিংবদন্তি জর্জ হেডলির পরে রয়েছে Bangladesh এর শান্তর নাম। ওয়েস্ট ইন্ডিজের হেডলি ৪০ ইনিংসে সব মিলিয়ে ১৫ বার ৫০ পেরিয়ে সেঞ্চুরি করেছেন ১০টিতে। শতাংশের হিসেবে তা ৬৬.৬৭। অন্তত ২০০০ রান করা ব্যাটসম্যানদের মধ্যে শান্ত ও ব্ল্যাক ব্র্যাডম্যানের উপরে আছেন কিংবদন্তি ডন ব্র্যাডম্যান। ৫০ পেরোনোর পর ৬৯.০৫% ইনিংসেই তিনি পেয়েছেন ১০০। টেস্টে তার সেঞ্চুরি ২৯টি। টেস্টে ৫০ পেরিয়ে যাওয়ার পর সেঞ্চুরি করার শতাংশে শুধু এই দুই কিংবদন্তি শান্তর উপরে। ৩৮ টেস্টে ১৩ বার ৫০ পেরিয়ে যাওয়া ইনিংসে ৮ বারই সেঞ্চুরি করেছেন বাংলাদেশ অধিনায়ক। ৬১.৫৪% ফিফটিকে পরিণত করেছেন সেঞ্চুরিতে। আয়ারল্যান্ডকে ইনিংস ব্যবধানে হারানোর পর শান্তর কাছে এ বিষয়ে জানতে চাওয়া হলে তার ভাষ্য, ক্যারিয়ার তো সবে শুরু। শান্ত বলেন, মাত্র ৩৮ ম্যাচ খেলেছেন, তাই এখনই এত লম্বা চিন্তা করছেন না। Bangladesh এর হয়ে ৯৯ টেস্ট খেলে ১০০তম টেস্টের সামনে মুশফিকুর রহিম। তার উদাহরণ টেনে শান্ত বললেন, ১০০-১৫০ ম্যাচ খেলার পরে যদি এরকম ধারাবাহিক থাকতে পারেন তাহলে বলা যাবে ভালোভাবে ক্যারিয়ারটা শেষ করতে পেরেছেন। ক্রিকেট মাঠে টাইগারদের টানা ব্যর্থতায় স্যার ব্র্যাডম্যান আর জর্জ হেডলির পর শান্তর শতক হাঁকানোর এমন রেকর্ড অনেকের নজর এড়িয়ে গেছে। তবে টেস্ট অধিনায়কের ভীষণ দীর্ঘ, তিনি অল্পতেই থামতে চান না। Bangladesh এর টেস্ট ক্রিকেটে নিজের নাম ভালোভাবেই প্রতিষ্ঠিত করতে চান, সেটা শান্তর কথাতেই স্পষ্ট।